নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের গাছগুলোতে কুঁড়ি ভরে গেছে। আমি আগেই বলেছিলাম এবছর ঠান্ডা যথেষ্ট পরিমাণে পড়ে গেছে এবং সেটা আগে থেকেই। এমনিতে প্রত্যেক বছর আমরা 15 থেকে 20 তারিখের মধ্যে ফাইনাল পিঞ্চিং করি, কিন্তু এবছর সেই সময়টা পাওয়া যায়নি। মোটামুটি 7-8 তারিখে পিঞ্চিং করার পর দেখি না গাছগুলোতে কুঁড়িতে ভরে গেছে, সমস্ত গাছে কুঁড়িতে ভরে গেছে। একবারও বা এই মুহূর্তে একটা কুঁড়ি কিন্তু কাটা যাবে না। কুঁড়ি এখন কাটলে আবার ফুল থেকে পিছিয়ে যাব। তাই অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে যে কুঁড়িগুলো এসেছে তাদের যত্ন নেওয়া। এ সময় আমরা গাছে ঠিকঠাকভাবে খাবারটা দেবো, অর্থাৎ যেই খাবার দিই সেই খাবারে আমরা গাছগুলোকে দিতে থাকবো। খালি ডোজের পরিমাণ কমিয়ে দেবেন। 10 গ্রাম যারা দিচ্ছিলেন তারা 7 গ্রাম 6 গ্রাম দেবেন, বা যে যেভাবে দিচ্ছিলেন 2-3 গ্রাম করে কমিয়ে দেবেন। গাছগুলোতে ফাইনাল রিং পরিয়ে দিন এবং কীটনাশক দিতে থাকুন। বিস্তারিত জানতে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন। আসছে সম্পূর্ণ ভিডিও, কুঁড়ি কাটবেন কি কাটবেন না।